আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমরা অতিরিক্ত পানিতে এসে মাছ ধরছি। তো এখন বৃষ্টি হচ্ছে, সঙ্গে ঝড় হচ্ছে, এর মধ্যে আমরা আজকে মাছ ধরতে এসেছি। এই দেখেন দেখেন তো কতটি মাছ পেয়েছি এখন পর্যন্ত, অনেকগুলো মাছ পেয়েছি। তো ঝড়ের মধ্যে আমাদের ভিডিও করার সমস্যা হচ্ছে, তার জন্য ভিডিও করছি না, তো অল্প স্বল্প ভিডিও করছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে মাছ ধরা অনেক সহজ, কিন্তু আসলে অনেক কষ্টের। এই যে দেখেন আমাদের জানিফে ওর জীবন দুজন মিলে দুহাত তুলতে লেগেছে, কত কষ্ট। এই হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে এক প্রকার, সঙ্গে বৃষ্টি হচ্ছে, অনেক জোরেও বৃষ্টি হচ্ছে, আসতে হচ্ছে বৃষ্টি। এত বৃষ্টিতে মাছ মারা আমাদের জন্য মাছ ধরতে আসা খুব কষ্ট হয়ে গেছে আজকে। সকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর এই যে পদ্মা নদীর অবস্থা, বড় বড় ঢেউ হচ্ছে, আশেপাশে শুধু মেঘ আর মেঘ, কালো কালো। আর এই যে আমাদের আজকে মাছ, অনেকগুলো মাছ পেয়েছি। তো দেখাবো পরিষ্কার করে সব মাছ দেখাবো, পরিষ্কার করে সব একসাথে দেখাবো নি। এখন আমরা দোহার গালা তুলে নেব এর মধ্যে, নাহলে হবে না আজকে আমাদের। এই যে দেখেন বন্ধুরা, আরো কত মাছ উঠেছে। এই যে ইঠে মাছ বড়, সঙ্গে শামুক। জালিফের অবস্থাটা দেখেন একদম কি অবস্থা হয়ে গেছে ঠান্ডাতে, এত ঠান্ডা লাগছে, হাওয়া হচ্ছে যেহেতু, পানিতে আমরা বৃষ্টিতে ভিজেছি, এই বৃষ্টির মধ্যে ভিজে দুয়ার তোলা লাগছে কষ্ট করে, তাছাড়া উপায় নাই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সুস্থ সবলভাবে মাছ ধরতে পারি, আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারি এভাবেই, আমাদের পাশেই থাকবেন। তো দেখেন বন্ধুরা কত শামুক উঠেছে, এত এত শামুক। মাছ গালা নিয়ে এনে দে, শামুক গালা ফেলে দে, নিচে ফেলার দরকার, নিচে ফেললে আরো কষ্ট হয়ে যাবে। তো মাছ গালা নিয়ে শামুক গালা ফেললে দিতে হবে, তাছাড়া উপায় নাই। এই যে দেখেন মাছ, একটা জিওল মাছ। ও ভাই কোথ ফেললি রে, পায়ে মায়ে কাটা মারবে রে। তো দেখেন একটা জিওল মাছ। তো জিওল মাছের কাঁটা যে একবার খেয়েছে সে জীবনও ভুলবে না, এর কাঁটা এমন বিষাক্ত।
তো দেখেন বন্ধুরা কত শামুক, আপনারা শামুক নেবেন কি বলবেন আমাদেরকে, শামুক এত শামুক বতকে খাওয়াই আমরা, দেখা যাচ্ছে অন্য জায়গায় শামুক খাই, তো সেই শামুক আমরা ওদের দুয়ারে রোজই উঠে আমরা শামুক নিয়ে নিই, শামুক খাইনি, ফেলে দেবো শামুক।
বতক খাওয়ার জন্য বতক
এত শামুক আমরা কি করব, রোজ এত শামুক পড়ে।
খামারি যাদের বতক আছে, যাদের খামার।
এই গ্রাফে আর একটা দুয়ারে, এই জালের আর একটা গ্রাফে।
হ্যাঁ, এই গেল গ্রাফিক।
তো গতকাল একটা আমাদের গ্রাফে একটা খিচুড়ি করে নিয়েছিল। তো আজকে
আজকে তো জান কেমন হয়েছিল, একবার যদি এইসব গ্রাফিক মানে দোয়ার একটা থাকবে না, সব অবশ্যই দিবে।
আজকে এত এত সুদ মানে বহল টানছে যে আমাদের মনে ভয় ছিল, রাত্রে ভয়ে ভয় ছিলাম যে দোহার ফাঁসি যায় কিনা, কিন্তু দোহার গালা ফাঁসিনি।
লাই
তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমাদের দোহার গালা ঠিকই আছে এবং আমরা মাছ পেয়েছি। তো এক রাউন্ড দোহার তোলা হয়েছে, তো আর এক রাউন্ড দোহার তুলবো।
আছে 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 বড় মাছ।
কি মাছ আছে রে বন্ধু? নাইস শট, একটা বড় ইটি আছে। এই যে দেখেন একটা বড় ইটে আছে, ওই একা জায়গা দখল করে নিয়েছে। কত বড় ইটে রে! নৌকা ধরা লাগছে, নৌকা ধরা লাগবে না কেন?
কথা লেগে হ্যাঁ হয়েছে
আমাদের কোন দিকে যাবে?
নৌকায় তুলবো।
বড় বড় আজকে ইটের সাইজ, এই ঝড়ের মধ্যে অনেকগুলা মাছ পড়েছে।
হ্যাঁ তাই কি ইচ্ছে ছাড়া কিছু না।
আজকে খালি ইটে মাছ পড়েছে এই ঝড়ের মধ্যে, অন্য মাছ পড়েনি। এই যে দেখেন কত বড় একটা ইটে আছে সঙ্গে।
বললে বন্ধু তাহলে ও মাথা ভাসি থাকবে না, তাই মাথা খালি ভিজে যাবে।
এই যে ইটে মাছ, বড় ইটে মাছ আছে। তো মাছটাকে বাইর করে দিল।
আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও।
ওই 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 কত বড় ইটে, এত বড় ইটে যে এই পাঠাইছি না। এই যে ইটে দেখেন, তো ইটে মাছের কাটা অনেক ইয়া ধারালো, এটা ফেলতে লাগলে হাত কেটে দেয় খালি। তো সাবধানে ইটেটা ফেললাম। তো এখন দোহার গেলা তুলে নেবো, আমি যতটা পারবো জীবনকে সাহায্য করব। তো এখন একটু তুলতে লাগবো দোহার আমরা। তো ক্যামেরা একটু অফ করে দিলাম।
ভালো উপকারটা লেগেছে।
এই যে দেখেন কতটি গালা আর ওই হয়ে পড়েছে।
মানুষ বালতি বিষয় তো হলে পুলিশের রাস্তায় নেবে।
বালতি দেখে এক বালতি মাছ মিলবে রে মায়েরি, খালি ইঠে আর ইঠে পড়েছে, এত ইঠে।
হ্যাঁ
এ গুতা খাইস নে।
ওই লাখান কেমন কুহুল মারবো নাকি?
তা হাওয়াতে নৌকা ঠিক রাখা আমাদের জন্য কষ্টকর হয়ে গেছে।
তাও আমরা হাল ছেড়ে দিইনি, আজকে আসিছি, কষ্ট হলো। তো মাছ আজকে ঝেড়ে নিয়ে চলে যাব, দোহার আজকে পাতবো না, তার জন্য দোহার দোহার হয়ে গেছে। তো দেখেন, এই যে দেখেন বন্ধুরা, আজকে আমাদের দোহার তোলা সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
অনেক বোতল ফেল দিলি।
তো আমাদের সব দোহার তোলা হয়ে গেছে। তো আমরা মাছ পেয়েছি অনেক, এই যে দেখেন এক বালতি মাছ পেয়েছি, কতটি মাছ, মাছের সাথে ময়লা আছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে ভালো মাছ পেয়েছি। যাই হোক, এই বৃষ্টির মধ্যে এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, হাওয়া আছে, সেই সঙ্গে অনেক ঠান্ডা লাগছে। তো আমরা বৃষ্টিতে ভিজে একদম কেতা কেতা হয়ে গেছি।
নাম নাম নাম
তো আমরা এখন দুয়ার গালা সাজিয়ে সুন্দর করে রেখে চলে যাব।
বান্ধিলে ওই বান্ধিলে ওই টানতে বান্ধে টানতে দেবো।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা এরকম ভিডিও রোজ দিব। তো আমরা দেখেন এই কষ্ট করে এইভাবে আমরা মাছ ধরি, আমাদের জীবন এভাবে প্রবাহিত হয়। আমাদের জন্য দোয়া করবেন। এই যে ইনশাল্লাহ আমাদের আজকে সুস্থ সবলভাবে আজকে আমরা দোহার তুলতে পেরেছি। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো এই পর্যন্ত আজকে, ইনশাল্লাহ আবার দেখা হবে।